এই এই আরামজাদি দাঁড়া, কই যেতেছিস?
কোথায় আর যাবো? ওপরওয়ালা আমার কপালে যা লিখছিল তাই তো ঘটতেছে আমার সাথে। ঘরে বসে থাকলে তার খাউন জুটবো না, তাই যাইতেছি মানুষের বাড়ির কাজে। পছন্দ করে ভালোবাসা পরিবারের বিরুদ্ধে যাই এদের আমি বিয়ে করছি। আমি কি জানতাম কপাল আমার এগুলা ঘটবো আজকে?
কেমনটা লাগে? এই এত ঘুরাই গুছাই কথা কস কেন? হ্যাঁ, তোর সমস্যাটা কি? আমি তোরে কইছি একটা সুন্দর মতো কথা, সেই কথাটার উত্তর সোজা মতো দে, তা না করে ঘুরে পেছে কেন কথা কইতেছস?
কাজে যাইতেছি আমি চৌধুরী সাহেবের বাড়িতে।
আরে বাবা, সেই কথাটা ভালো মতো কইলে তো হয়ে যায় নাকি? আচ্ছা যাই হোক, তোর লগে আর তো কথা কইতে চাই না। শোন, আমার কিছু টাকা দরকার, তুই আমার টাকা দে।
আমি টাকা কই পাবো? আমার কাছে টাকা আসবো কই থেকে? আমার কাছে কোনো টাকা নাই। মায়াটা আমার স্কুলে যাওয়ার সময় আমার কাছে টাকা চাইছে, ওর আমি টাকা দিতে পারি নাই, মাত্র দশটা টাকা দিছি। আর একজন আইছে আমার কাছে টাকা চাইতে।
এই তোর সমস্যা কি? তুই মানুষের বাড়িতে কাজকর্ম কেন করস? হ্যাঁ, টাকা পয়সার জন্য তো নাকি? টাকা পয়সা কই?
কেন করে তুমি বুঝো না? তুমি তো শুধু পারো তিন বেলা বসে বসে গিলতে, আর এই টাকাগুলো যে কই থেকে আসে সেগুলো তো সব আমি জানি, আমি বুঝি।
ওই তুই কি আমারে খোঁটা দিতেছিস মাগি?
আমি কোনো খোঁটা দিতেছি না, আমি যেটা সত্যি আমি সেটাই বলতেছি। গলার নিচে গেলে তো তোমার আবার কিছুই মনে থাকে না।
এই আমার দিকে দেখ, আমার এই চোখের মধ্যে দেখ, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করতেছস, বেশি বেশি কথা কইতেছস না? শোন, আমার মাথাটা যদি খারাপ হয়ে যায় না, এই মাথাটা যদি খারাপ হয়ে যায় তাহলে তোর কিন্তু খবর আছে কয়ে দিলাম।
তোমার যা খুশি তুমি তাই করতে পারো, আর চাইলে আমার দেখতেও পারো। ঘরে তো এক মুঠো চালও নাই যে আমি ভাত রান্না করবো। আর আজকে চৌধুরী সাহেব বলছে আমার কিছু টাকা দেবো, ওই টাকা দিয়ে আজকে আমি চালানুম। আমি গেলাম।
এই এই শালি, কই যাইতেছস তুই? তুই টাকা কই পাবি, কিভাবে পাবি সেটা তো আমার দেখার বিষয় না। আমি তোরে মানুষের বাড়িতে কাজে কেন পাঠাই তার তো একটা কারণ আছে নাকি? তুই কাজকর্ম করে টাকা পয়সা নিয়ে আবি, সেই টাকা দিয়া আমি নেশাবানি করুম। তোর কি করে কথা যায় না? এই তোর কানে কথা যায় না? শোন, টাকা পয়সা জোগাড় করার জন্য যদি অন্য পর পুরুষের লাগে থাকতে হয় সেটা তুই পাবি, তারপর তুই আমার টাকা দিবি। যা এখান থেকে। টাকা পয়সা দিব না। আরে টাকা পয়সা তুই যদি না দিস আমি নেশা কেমনে করুম?
আসসালামু আলাইকুম এমপি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম নাজিম যে, আসো আসো। Thank you, বসো। কিন্তু নাজিম, শুধু কি কাগজের ফুল দিলে হবে? অনেক দিন ধরে তো কচি ফুল দাও না। আমি তো কচি ফুলের ঘ্রাণ নিতে খুব পছন্দ করি, তুমি তো জানো। তাহলে সেই সাপ্লাইটা বন্ধ রেখেছো কেন?
আপনি এটা কি কইতেছেন? আমার তো সাপ্লাই বন্ধ নাই কা। আসলে যে আপনি আমি কইছিলাম না উত্তরে একটা বড় পাড়া বানাবো, ওটার বিল্ডিং এর কাম শেষ হয়ে গেছে গা। আটতলা সুন্দর একটা আমি বানায় ফেলাইছি। এখন খালি সুন্দর সুন্দর মাল এই জায়গায় পাইবেন আপনি, গুলশানের ফিল উত্তরায় পাইবেন এমপি সাহেব।
আমি যে সুন্দর সুন্দর কালেক্ট করছি না, দেখলে আপনার মাল যে একবারে মাথায় উঠবো। এই কাগজের ফুল, ফুলের আর গেরান কত নিবেন আপনি? ফুলের বাগানে সাঁতার কাটবেন।
আরে এটা বললে তো হবে না, তুমি তো চুপচাপ ব্যবসা করছো, ফুলের ব্যবসা, কিন্তু আমাকে তো দিচ্ছ না। আর আমাকে যদি ঠিকভাবে ফুল সাপ্লাই না দাও তাহলে আগামীতে কিন্তু তোমার ওই চেয়ারম্যান হওয়াটা সম্ভব হবে না, এটা তো নিশ্চয়ই বুঝতে পারছো।
আরে এমপি সাহেব, এইসব নাজায়েজ কথাবার্তা আপনার মুখে মানায় না। আর আমি নাজিম চৌধুরী বাইচে থাকতে আপনারা তো চিন্তা করতেছেন কেন? হ্যাঁ, ফুল কয়টা খাইবেন আপনি? আপনার লেগে আমি যে সুন্দর একটা কালেক্ট করে রাখছি না, এটার নাম হলো মেঘলা। ওরে আমি ওই যে আমার গুলশান যে মাছ আছে ওইটাতে কামে লাগাই, সব বড় বড় ক্লায়েন্ট ওর কাছে যায়। মালটার জোস, চিকটা চাকনা আছে তো, পিচ্ছি আছে, খায়া মজা পাইবেন। ও হো এমপি সাহেব, আরেকটা কথা তো আপনার কয় হয় না, ওই যে আমগো সাগর আছে না, কাটা সাগর, যাও সাগর মাগর আপনি চিনবেন না, ওই কাটা সাগরের বউ এই সালির করে সালির যে মাল, এটা দেখলে আপনি একবারে পিছি কান্দে উঠে যাইব, একবারে ট্রাকের হেডলাইট ব্যাক সাইড জানা এমপি সাহেব, এটা দেখলে তো আপনার একবারে চান্দিতে যায় মাল উঠবো।
ও, তুমি তো আমাকে এখনই পাগল করে দিছো নাজির। আরে খালি এইভাবে লোক দেখালে তো হবে না। আরে বোঝো না, বুড়ো বয়সে আমি তো আর ওই ঠিক অতটা পারবো না, কিন্তু ওই এইটার মধ্যেই তো মজা, বুঝো না।
আর এমপি সাহেব, আপনি মাল কয়টা খাবেন? এই পুরা ঢাকা শহরে একমাত্র টপ ব্যবসায়ী আমি নাজিব চৌধুরী, আমার উপরে আর সাপ্লায়ার নাই। আপনার আমি সমুদ্রে সাঁতার কাটামো, ওই চিন্তা আমার। কিন্তু এমপি সাহেব, আপনি আমারে চেয়ারম্যান নমিনেশনের ব্যবস্থাটা কইরা দেন, আর আপনার যা লাগে সব আমি দেখবো।
আরে তুমি যদি সাপ্লাইটা ঠিক রাখো তাহলে তোমার চেয়ারম্যান হওয়াটা কে আটকায় বলো? এই শুধু চাপাবাজির মধ্যে থাকলে তো হবে না, আমি আবার নগদে বিশ্বাসী। মাল দাও কই, ছবি দেখাও দেখাও।
এই যে এমপি সাহেব, ছবি আপনার আমি দেখাইতাছি। এই যে চিকনা চাকনা সুন্দরী যে দেখতেছেন, এটা মেঘলা, এটা যার কথা কইছিলাম গুলশানে চাপলাই দে।
আরে এইটা না, ওই যে বললা না হেডলাইট সামনে পিছনে বড়।
ওহো, আপনি আমার ওই অস্ট্রেলিয়ান গাইটারে দেখবেন, কাটা সাগরের বউটা দেখাইতেছি। এই হইল কাটা সাগরের বউ, যেমন হেডলাইট তেমন ব্যাকলাইট।
ও দেখে তো আমি এখনই পাগল হয়ে গেছি। এটার ব্যবস্থা করো, যা করা লাগে তাড়াতাড়ি করো, আর তো সহ্য করতে পারতেছি না।
আচ্ছা এমপি সাহেব, এখনই এত গরম হয়ে যায় না, আপনার মাথা ঠান্ডা করার ব্যবস্থা আমি করতেছি। তাহলে আজকে আমি আহি, আপনি খালি আমার চেয়ারম্যান নমিনেশনের ব্যাপারটা দেখেন।
কথাটা মনে থাকে যেন না যে।
মনটাই কইতেছে মনটাই কইতেছে এই ঝাড়ুটা দিয়ে নিজের মাথায় নিজে বাড়িটা দেই। আরে বাবা, এটা কোনো জীবন হইলো নাকি? সারাটা দিন মাল খেতে পারলাম না, চলতে পারলাম না, আমার কেমন জানি লাগতেছে, মাথাটা ঠিক নাই। আমি কি করি?
আব্বা তুমি এখানে, আম্মা কই? আম্মারে যে দেখতেছি না।
এই তোর আম্মা কই সেটা আমি কেমনে কমু? আমি কি সারা দিন তোর আম্মার পিছনে ঘুরি আর আমার চোখটার মধ্যে রাখি যে তোর মা কই গেছে কোথায় আছে আমি জানতে পারো? আমি জানি না।
তুমি আমার লগে এমনি কথা কইতাছো কেন আব্বা? আমি তো তোমার তেমন কিছু কই নাই, শুধু জিগাইছি আম্মা কই। আর মানুষের আব্বা করে দেখি হেগো সন্তান করে কত আদর করে, কত ভালোবাসে। তুমি তো আমার লগে একটু ভালোভাবে কথাও কও না।
না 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 না, আমি তো ভালো মতো কথা কইতে পারি না, এটা আমার বংশগত স্বভাব, আমার ব্যক্তিগত স্বভাবের জায়গা, আমি ভালো মতো কথা কইতে পারি না। হইছে হইছে কথা শেষ, এখন যান আমার চোখের সামনে থেকে যান।
আব্বা তোমার লগে না আমার একটা কথা ছিল।
আরে বাবা, এমনিতে আছি মহাবিপদের মধ্যে, তার মধ্যে কথা। কি কথা কবি তাড়াতাড়ি ক।
আসলে আব্বা হইছে কি, কিছুদিন পরে না আমার স্কুলে পরীক্ষা, পরীক্ষা দিতে হলে তো পরীক্ষার ফিও দিতে হইব। পরীক্ষার ফি আটশো টাকা। তাই তোমার কাছে টাকা চাইতে আইছিলাম, তুমি আমার আটশো টাকা দিবা? তুমি যদি আটশো টাকা দিতা তাহলে পরীক্ষার ফি দিতাম।
কি কি বলি তুই? মানে আটশো টাকা লাগবো তোর পড়ালেখার লাইগা? এই তোর কি মাথা ঠিক আছে না পাগল হয়ে গেছিস? আরে বাবা, আটশো টাকা তো মেলা টাকা। তোর কি আমি একটা বারের জন্য কইছি? হ্যাঁ, তুই পড়ালেখা কর, আমি তো কই নাই। কেন তুই তোর মায়ের মতো কাজ কাম করতে পারস না? আরে বাবা, কাজ কাম কইরা টাকা পয়সা রোজগার করবি, সেই টাকা আমারে দিবি, আর ওই টাকা দিয়া আমি বাংলা খামু, নেশা করুম, এটা কেন তুই বোঝস না? আহ, সে আইছে টাকা পয়সা নিতে, এই টাকা দিয়া সে স্কুলে দিব, স্কুলে দিয়া পড়ালেখা করবো, এই করবো সেই করবো, পরীক্ষা দিব, বাড়ি থেকে কোনো টাকা দিতে পারুম না আমি।
এমন করতেছো কেন আব্বা? দেও না, আটশো টাকাই তো।
এই তোরে আমি কইছি না, আমার কাছে টাকা পয়সা থাকলে আমি বাংলা খাইতাম, আমি নেশা করতাম। আমার কাছে টাকা পয়সা নাই, আটশো টাকা তো মেলা টাকা, তিনশো টাকা হইলে একটা বাংলা পাওয়া যায়, সেইটা আমি খাইতে পারতেছি না, আর আমার কাছে টাকা চাইতেছে।
আব্বা, তুমি যদি আটশো টাকা না দাও তাহলে আমি পরীক্ষা দেবো কেমনে কও? আমি তো উপরে ক্লাসে উঠতে পারবো না আব্বা।
আচ্ছা এই তোর আমি কত করে কইছি, তোর আমি কত করে কইছি যে আমি কোনো টাকা পয়সা দিতে পারুম না, তারপর কেন কেন বারবার আমারে কইতেছস টাকা লাগবো টাকা লাগবো টাকা লাগবো। এই তোর অত্যাচার, এই তোর অত্যাচার, তোর মায়ের অত্যাচার, এই সব সহ্য করতে না পেরাই আমি আমি কোন দিকে দেখবি চলে গেছে। এই যে এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে কান্নাকাটি, তাই না? মায়ের কিছু কইলে কান্নাকাটি শুরু হয়ে যায়, আর আপনারা যদি কিছু কই তাও তো কান্নাকাটি করেন। আর ভালো লাগে না এইসব, মনে হইতেছে আমি একটা জাহান্নামের মধ্যে আছি। আর জাহান্নামের মধ্যে তো আছি, আমার গলার মধ্যে এখন পর্যন্ত মাল যায় নাই, মেজাজটা একবার গরম হয়ে গেল, কি করি আমি?